Cyber cafe training program বা cyber cafe business training program, এই ট্রেনিং প্রোগ্রামটা মূলত আমাদের দু মাসের প্রোগ্রাম, মোট চব্বিশটা ক্লাসের ট্রেনিং। যদি কোনো কারণে কোনো ক্লাস অফ হয়ে যায় আমরা সেটা নেক্সট ক্লাস করব এবং টোটাল চব্বিশটা ক্লাস করব। তো প্রথম বারোটা ক্লাস একটা পার্টে ভাঙা আছে, সেকেন্ড বারোটা ক্লাস আর একটা পার্টে ভাঙা আছে। এই বিজনেসটা করতে গেলে প্রথমত আমরা সাইবার ক্যাফে বিজনেসটা নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করে দিই। প্রত্যেকেরই আপনাদের মোটামুটি ধারণা আছে, তবুও একটু ছোট্ট করে বলে দিই যে আঙ্গিকে আমরা কেন এই প্রোগ্রামটা করছি। সবাইকেই প্রথমে জীবিকা সংস্থানে স্বাগত জানাই। Jibika Sangsthan একটি online skill development training program নিয়ে আমরা এই কাজকর্ম করি। তো আমাদের মূল কাজ যে কাজগুলো কম্পিউটারের মাধ্যমে করা যায় এবং বাড়িতে বসে বা ছোট্ট একটা ইউনিট করে আমরা রোজগার করতে পারি, মূলত রোজগার ওরিয়েন্টেড ট্রেনিং প্রোগ্রাম আমরাই করাই, এর বাইরে আমরা কিছু করি না। তো সাইবার ক্যাফে এমন একটা ট্রেনিং প্রোগ্রাম যেখানে আমরা একটা কম্পিউটার, একটা ইন্টারনেট কানেকশান এবং একটা প্রিন্টার, এইটা নিয়ে আমরা একটা বিজনেস স্টার্ট করতে পারি। এই বিজনেসটা স্টার্ট করতে গেলে আপনাদের কি প্রয়োজনীয় বা ন্যূনতম স্কিল দরকার আর বিজনেস সম্বন্ধে কি আইডিয়া দরকার, এটা সবার আগে জেনে নেওয়া দরকার। তাহলে কি কি বললাম? ন্যূনতম একটা কম্পিউটার, একটা প্রিন্টার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর একটা কালার। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলতে আমরা লেজার বুঝি, এগুলো পরে আমি ডিসকাশন করবো, জাস্ট বলে দিচ্ছি, অনেকেই আপনারা জানেন তবুও আমি বলে দিচ্ছি। একটা কম্পিউটার, একটা লেজার প্রিন্টার, একটা কালার প্রিন্টার আর একটা স্ক্যানার আর ইন্টারনেট কানেকশন, ব্যাস এটা আমার ন্যূনতম দরকার। এটা হলে আপনার কমপ্লিট সমস্ত কাজ করতে পারবেন। হয়ে গেল এক। এবার মেশিন তো মেশিনারি পার্টটা হয়ে গেল। এবার আমাদের কি স্কিল দরকার? দুটো স্কিল দরকার, একটা হচ্ছে টেকনিক্যাল স্কিল আরেকটা হচ্ছে বিজনেস স্কিল। কি বললাম? একটা হচ্ছে টেকনিক্যাল স্কিল আরেকটা হচ্ছে বিজনেস স্কিল। টেকনিক্যাল স্কিলের মধ্যে কি, যে সিলেবাসটা আপনাদেরকে দেয়া হয়েছে, যে সিলেবাসটা আপনাদেরকে দেখেছেন, এটা হচ্ছে আমাদের টেকনিক্যাল স্কিল। এই স্কিলটা না থাকলে আমরা কাজ করতে পারবো না। প্রথমত দুটো ভাগে ভাগ করেছি, কি বললাম না, ইন্টারনেট রিলেটেড সাইবার ক্যাফের যে কাজ সেটা করতে গেলে প্রথমত যে স্কিলটা আপনার লাগে সেটা হচ্ছে ডিজিটাল লিটারেসি। কি বললাম? ডিজিটাল লিটারেসি, অর্থাৎ আপনাকে computer fundamental, computer operating system, সফটওয়্যার ইনস্টলেশন থেকে শুরু করে ইন্টারনেট কানেক্টিভিটি থেকে শুরু করে M S Word, Excel, PowerPoint এগুলো আমাদের জানতে হবে। এবার এগুলো আমাদেরকে বিরাটভাবে ছ মাসের, আট মাসের, দশ মাসের কোর্স করে যেভাবে করানো হয় সেভাবে আমরা করব না। আমরা এভাবেই কাজগুলো শিখবো যেগুলো মার্কেটে কাজে লাগে, টু the পয়েন্টে আমরা শিখবো, কারণ এক মাসের মধ্যে আমরা এই টোটাল কাজগুলো, এতগুলো কাজ শিখবো। সেকেন্ড পার্টে আসবো আমরা ইন্টারনেটের বেস করে সাইবার ক্যাফের যে কাজগুলো হয় সেই কাজগুলো আমরা করব। ক্লিয়ার? এবারে সাইবার ক্যাফে রিলেটেড বিষয়টা একটু বলি। বর্তমানে ভারত সরকার এবং রাজ্য সরকার, ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকার সবই এখন ডিজিটাল ইন্ডিয়া মোডে চলে গেছে, অর্থাৎ ডিজিটাল মোডে চলে গেছে। ডিজিটাল মোড মানে সমস্ত কাজ করবো এখন অনলাইন বেস, ওয়েবসাইট বেস বা পোর্টাল বেস আমরা বলে থাকি। যত দিন যাচ্ছে সমস্ত কলেজ থেকে শুরু করে মানে অর্থাৎ মানে প্রাইভেট অর্গানাইজেশন, গভর্নমেন্ট অর্গানাইজেশন সবই অনলাইন মোডে চলে যাচ্ছে। এখন আপনারা প্রত্যেকে খেয়াল করে দেখেছেন যে রিসেন্ট রেশন কার্ড আমরা প্রত্যেকে মোবাইল থেকেও করতে পারি, অর্থাৎ প্রত্যেকটা গভর্নমেন্ট গভর্নমেন্ট কি করছে, সমস্ত অনলাইনে সমস্ত পরিষেবাগুলো দিচ্ছে। গ্রাম পঞ্চায়েত থেকে বলুন, আমাদের মিউনিসিপ্যালিটি বলুন, সবই। তো এখন বিষয়টা হচ্ছে, তাহলে এই ব্যবসাটা প্রত্যেকে আমরা মোবাইলে করে নিতে পারি, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আমরা দেখেছি যে এমন কিছু কাজ আছে যেগুলো সাধারণভাবে সাধারণ ইউজার, মানে ধরুন আমার যদি এলাকাতে এক হাজার মানুষ থাকে, তার হয়তো দশজন কি বিশ জন নিজেদের উদ্যোগে করে, নিজেদের বাড়িতে কম্পিউটার থাকলেও নিজেদের উদ্যোগে করে না। ম্যাক্সিমাম মানুষটাই কিন্তু তারা প্রফেশনাল লোকের কাছেই আসে, এবং এই যত দিন যাবে আপনার এই কাজের সংখ্যা বাড়বে। এবারে কি কি কাজ, শুধুমাত্র ওই আমরা বলি না যে ফর্ম ফিল আপ হেনা তেনা, এটা না, একটা সাইবার ক্যাফের প্রচুর কাজ আছে। তো মূলত সাইবার ক্যাফে মার্কেটে কীভাবে চলছে, সাইবার ক্যাফে মূলত এই মুহূর্তে প্রাইভেট এবং গভর্নমেন্ট সেক্টরে চলছে। কীরকম না, বর্তমানে ভারত সরকার পরিষেবা দেওয়ার জন্য তাদের গভর্নমেন্ট রেজিস্টার্ড সিএসসি সেন্টার দিয়েছে, তাই তো, কমন সার্ভিস সেন্টার, এটা একভাবে চলছে। আবার আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে এই সিএসসির প্যারালাল এক ধরনের সাইবার ক্যাফে ওপেন করেছে, যেটাকে আমরা বিএসকে বলে থাকি, বাংলা সহায়তা কেন্দ্র, যেটা পশ্চিমবঙ্গ সরকার তার বিভিন্ন ব্লক, গ্রাম পঞ্চায়েতে অফিস খুলেছে, যেখানে বিনামূল্যে পরিষেবা দেওয়া হয়। সেটা কিন্তু সরকারি অফিস টাইমে খোলে এবং আবার সরকারি অফিস টাইমে বন্ধ হয়। আর সেখানে মূলত গভর্নমেন্ট পোর্টালে যে সমস্ত কাজ সেই কাজগুলোই হয়, তার বাইরের কোনো কাজ হয় না। ঠিক? তো এই মুহূর্তে সরকারিভাবে দুটো পোর্টাল চলছে, একটা সিএসসি একটা বিএসকে। তো বিএসকেটা পুরোপুরি অঞ্চলে এবং ব্লকে আছে, এখানে কমার্শিয়ালি কোনো কাজ হয় না, কিন্তু সিএসসি সেন্টারটা পুরোটাই কমার্শিয়ালি কাজ চলছে। আগে একটা সিএসসি সেন্টার নিতে গেলে অনেক কিছু ক্রাইটেরিয়া ছিল, কিন্তু বর্তমানে একটা সিএসসি সেন্টার অনেক ইজি হয়ে গেছে, যে কেউ চাইলে পেতে পারে। তার নির্দিষ্ট কিছু প্রসেস আছে, এক্সাম দিতে হয়, দিয়ে তারপরে পাওয়া যায়। এগুলো আমরা ক্লাসের শেষে আলোচনা করব এবং এটা আমাদের কোর্সের মধ্যেই আছে, একটা সিএসসি আইডি নিয়ে কীভাবে সিএসসি সেন্টার রেজিস্টার করা যায়। এ দুটো আমি ছেড়ে দিলাম, এ দুটো প্রথমে আমাদের লাগবে না। তাহলে আমরা যদি চাই যে আমরা বিএসকে তো চাকরি করছি না বা সিএসসি সেন্টার নেই, আমরা একটি প্রাইভেট ইন্টারনেট ক্যাফে বা সাইবার ক্যাফে ব্যবসা করব, সেইভাবেই আমরা এই ট্রেনিং প্রোগ্রামটা করব। তো তার জন্য আপনাকে স্পেসিফিক কিছু কাজ জানতে হবে, যার মাধ্যমে অন্তত আপনারা পার ডে অন্তত এক হাজার টাকা রোজগার করতে পারেন। আমাদের মূল লক্ষ্য হবে যে আমরা যে সেট আপটা নিয়ে কাজ শুরু করব, সেই সেট আপে যেন আমরা ন্যূনতম পার ডে এক হাজার টাকা রোজগার করতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়ে আমাকে আমার এরিয়া অনুযায়ী আমাকে কি কি কাজ করতে হবে সেটা কিন্তু আমাকে রেডি করে কাজটা করতে হবে। সেইভাবেই আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটা চলবে। বুঝতে পেরেছি? এবার কাজ করতে গেলে প্রাথমিক স্তরে যেটা আমি বলছিলাম যে আমাদের টেকনিক্যাল স্কিল লাগবে। কি কি টেকনিক্যাল স্কিল লাগবে আমি একবার পড়ে দিচ্ছি, অলরেডি আমি দিয়েছি তবু পড়ে দিচ্ছি, বুঝতে সুবিধে হবে। প্রথমেই আমরা শুরু করব একেবারে বেসিক ফান্ডামেন্টাল জায়গা থেকে, যেগুলো জানারও দরকার আছে। আমরা কাজ করতে গিয়ে আমাদের অনেক অসুবিধে হয় বা আমরা অনেক অ্যান্সার দিতে পারি না, তো সেই কারণে computer fundamental, operating system and hardware, software installation and management, internet connectivity and management, M S Word, M S Excel, M S PowerPoint, internet and application, email operation and management, online storage management, virus antivirus. আর এই মুহূর্তে প্রত্যেকেই নিশ্চয়ই আপনারা ব্যবহার করেন, বাংলা টাইপ করেন এবং বিভিন্নভাবে আপনারা বাংলা টাইপ করেন। বাংলা নিয়ে তো আমরা বিভিন্নভাবে আলোচনা করি, কিন্তু সাইবার ক্যাফে চালাতে গেলে আমরা নির্দিষ্ট একটাই বাংলা টাইপিং ইউজ করব, সেটা কি করব সেটা আমরা দেখাবো। তো Unicode বাংলা টাইপিং ট্রেনিংটা এখানে দেখাবো।
Then printing and scanning, Adobe Photoshop, photo and document editing. তারপরে আমরা চলে আসবো সাইবার ক্যাফে সেট আপে। তো এই cyber cafe set up, cyber cafe set up guide এবং সিএসসি আইডি রেজিস্ট্রেশন। তো এই পার্টটা পুরোটা হলো আমাদের প্রাথমিক পার্ট, প্রথম মাসে হবে। তার মধ্যে যে সিএসসি আইডি রেজিস্ট্রেশন, এটা আমরা একদম সেকেন্ড, সবার শেষে করব। কিন্তু তার আগে সাইবার ক্যাফে সেট আপ গাইডটা অবশ্যই আমরা প্রথম মাসে কমপ্লিট করব। দেন সেকেন্ড মাসে আমাদের পুরোটাই কাজ রিলেটেড পুরো কাজ করব, যার মাধ্যমে মোটামুটি আমরা মার্কেটে যা কাজ হয় প্রায় পুরোটাই কভার করব। শুধু এখানে একটু বলে রাখি যে এখানে অনেকে আমাকে কোশ্চেন করেছিলেন আধার রিলেটেড কাজ নিয়ে। তো বলে রাখি আধারের আলাদা করে আধার সেন্টার করা যায়, তো সেই জিনিসটা আলাদা, সেটা আমি পরে আলোচনা করে দেবো শেষে, আধার সেন্টার কীভাবে করা যায় তার প্রসেস আলাদা। কিন্তু সিএসসি আইডির মাধ্যমে কিছু আধারের কাজ করা যায়, সেগুলো কীভাবে করা যায় সেগুলো আমি বলবো। বাট মূলত সিএসসি আইডি রেজিস্ট্রেশনটা আমরা কভার করব। আর আধার রিলেটেড যেগুলো হয় মার্কেটে যেগুলো চলছে, গাইডেন্স আপনাদের দেওয়া হবে কীভাবে কি করা যায়, সেগুলো সব সূত্র দেওয়া হবে। এবার সেকেন্ড পার্টে সেকেন্ড মান্থে যেগুলো আমরা করব, একটা সাইবার ক্যাফেতে একটা অনলাইন কাজ কিভাবে করতে হয় তার রুলস অ্যান্ড রেগুলেশনগুলো বলা হবে। ভারত সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যা যা প্রকল্প আছে, পরিষেবা আছে, কিভাবে কাজ করতে হবে হাতে নাতে দেখানো হবে। তার সঙ্গে আপনার online ticket booking, online payment, online doctor booking যেগুলো বাইরে হয়, এছাড়া আপনার পঞ্চায়েত ও মিউনিসিপ্যালিটি সমস্ত অনলাইন পরিষেবার কাজ, কলেজের online application, admission, online counselling, exam সংক্রান্ত যে সমস্ত কাজ হয়। কাজ বলতে সবথেকে বড় জিনিস বলি যে কাজ তো আমরা সবাই করি কম বেশি, কিন্তু এখানে আমাদের এই সেকেন্ড পার্টটা যেটা যিনি দেখাবেন, যিনি দিবাকর মাইতি মহাশয়, তো উনি ছাব্বিশ বছর এই লাইনে আছেন, কাজ করছেন, আমার খুব পরম বন্ধু, তো ওনার সঙ্গে আমরা আলাপ করিয়ে দেবো। তো দিবাকর লাস্ট ছাব্বিশ বছর ধরে এই কাজটা করছেন। তো এই কাজটা করতে গিয়ে তার একটা অভিজ্ঞতা খুব সুন্দর আমরা নিয়েছিলাম, যার কারণে দিবাকরের সঙ্গে দীর্ঘ সময় আমরা এইসব নিয়ে আলোচনা করি। তো বিষয়টা হচ্ছে কাজটা করা খুবই সহজ মনে হয়, কিন্তু এই কাজ করতে গিয়ে যে প্রবলেমগুলো অ্যারাইজ হয় বা যে সমস্যাগুলো সে পেয়েছে, সেই সমস্যাগুলো এখানে আলোচনা করা হবে, যাতে করে আপনারা সেই প্রবলেম না ফেস করেন। বিশেষ করে যেখানে টাকা পয়সার ব্যাপার আছে, এই যে কলেজের অ্যাপ্লিকেশন মানে বা অ্যাডমিশন সংক্রান্ত বিষয়, যেগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে। যাই হোক, এছাড়া বিভিন্ন এই ওল্ড বাইক রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্সের যে সমস্ত কাজ, ড্রাইভিং লাইসেন্স, এগুলো তো রয়েছে। তার সঙ্গে পিএফ এর যে সমস্ত কাজগুলো হয়, প্রভিডেন্ট ফান্ডের অ্যাডভান্স বা সেটেলমেন্ট, সেগুলোও থাকবে। এছাড়া voter card, ration card, land record, tax payment, Aadhaar card, PAN card, যেগুলো বললাম এগুলোও থাকবে। আচ্ছা, মেন এখানে যে কাজগুলো সবাই জানে না, যেগুলো আমরা স্পেশালি এখানে এনগেজ করেছি, যেগুলোর মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে, যেমন ইনকাম ট্যাক্সের return, G S T return, digital signature এবং অনলাইন যে গভর্নমেন্ট টেন্ডার প্রসেস, এইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো কিন্তু সাধারণভাবে কেউ দেখায় না বা কেউ গাইড করতে চায় না। এই কাজগুলো যদি আমরা করতে পারি, এতে ভালো আমরা পয়সাও পেতে পারি এবং এখানে কাস্টমার রেগুলার বেসিসে আপনি পাবেন। বিশেষ করে G S T return, online income tax return, এগুলোতে মন দিয়ে আমাদেরকে দেখাবেন আমাদের দিবাকর বাবু, দিবাকর যিনি ছাব্বিশ বছর ধরে এই কাজ করছেন। তো এর বাইরেও যদি আপনাদের আরও কিছু কোয়ারি থাকে, যারা ইতিমধ্যে অলরেডি আপনারা ব্যবসা করছেন, যদি আপনাদের কিছু কোয়ারি থাকে যে হ্যাঁ স্যার এটা আমার লাগছে এই এর মধ্যে, সেগুলো আমরা গাইড করব। তো মূলত এই স্ট্রাকচারে আমরা দেখাবো। আর শেষে যেটা আপনাদের দেখানো হবে বা বোঝানো হবে কিভাবে আমরা পার মান্থ একটা ভালো রোজগার করতে পারি, তার একটা গাইডলাইন দেওয়া হবে। দেখুন, আমি সব কিছু জানি, সব কিছু জেনে আমার লাভ নেই। আমার যদি পার ডে হাজার টাকা বা মান্থলি তিরিশ চল্লিশ হাজার টাকা না রোজগার করতে পারি, তাহলে সে আপনি যাই ব্যবসা করুন কিছু লাভ নেই। কিন্তু সাইবার ক্যাফে এমন একটা বিজনেস, আমি এটা বাদ দিয়েও বলছি, এই কাজ তো চলবে, এর বাইরেও অনেক কিছু করা যায়, ঠিক আছে? তো সেগুলো পরে আসবো। আগে যে পার্টটা আমরা দু মাসে করতে চলেছি সেটা অনেক বড় জিনিস, অনেক বড় কাজ, সেগুলো আমরা ধীরে ধীরে শুরু করি, ঠিক আছে? তো এই পর্যন্ত যদি কারো কিছু বলার থাকে আপনারা বলুন, তারপর আমি ক্লাস স্টার্ট করছি। আমরা প্রথমেই শুরু করব। প্রত্যেকেই কম্পিউটার আছে, প্রত্যেকের কম্পিউটার আছে মানে মোটামুটি সবাই আমরা কম্পিউটার চালাতে জানি, ঠিক আছে? তো কম্পিউটার চালাতে জানি, কম্পিউটার চালাতে জানি মানে প্রত্যেকে আর কিছু না হোক সবাই আমরা ইন্টারনেট চালাতে জানি। আর প্রত্যেকের মেশিনে মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল আছে, এগুলো আমি পরে শেখাচ্ছি, আমি জাস্ট জিজ্ঞাসা করছি। প্রত্যেকেরই আছে, কে কতটা অভিজ্ঞ সেটা পরের বিষয়, মোটামুটি চালাতে জানি, অন করতে পারি। আর বাংলা মোটামুটি সবাই যে যার মতো করে টাইপ করি। এই বাংলা টাইপিং একটা এমন বিষয় যেটা একটু সময় লাগে, প্র্যাকটিস দরকার হয়, তাই আমি বাংলা টাইপিংটা সবার আগে দেখিয়ে দিচ্ছি। বাংলা টাইপিংটা খুবই সহজ বিষয়, আর এটা আমাদের সবসময় লাগবে। এখানে আপনারা যারা আছেন তাদের মধ্যে ইতিমধ্যেই আশা করি সবাই কম বেশি বাংলা টাইপিং করেন। আপনারা কে কোন সফটওয়্যার ইউজ করেন বাংলা টাইপিংয়ের জন্য একটু চ্যাট বক্স ইউজ করুন তো। বাংলা টাইপিং বর্তমানে আপনারা কে কোনটা ইউজ করছেন? ভেরি গুড, অভ্র এখন বললেন, Abhra, S R V, Abhra, S R V, Abhra, Unicode, Bangla word, Abhra, S T M, Unicode, Abhra, Amar Bangla, Abhra, Amar Bangla, S T M, Amar Bangla. আচ্ছা, ভেরি গুড। তো মোটামুটি বেশিরভাগ দেখলাম অভ্র, ঠিক আছে, Unicode দু একজন করেন। আচ্ছা, প্রভাত, এটা আমি নতুন দেখলাম আবার অভ্র। আচ্ছা, বিষয়টা একটু বলে নিই। আমরা ভারতীয় বাংলা বলি, আর আমাদের পাশের দেশ বাংলাদেশ, তারাও কিন্তু বাংলায় কথা বলে। তো ভারতীয় বাংলা আর বাংলাদেশের বাংলার মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। আমি অত ব্যাকরণে যাচ্ছি না, আমরা ব্যবসায়িক মানুষজন, আমাদের কাজ হয়ে গেলেই আমাদের গল্প শেষ। তো বাংলা নিয়ে আমি একটা জিনিসই বলবো, যারা আমরা সাইবার ক্যাফে রিলেটেড কাজকর্ম করব তাদের একমাত্র বাংলা হবে Unicode বাংলা টাইপিং। এই Unicode বাংলা টাইপিং সম্বন্ধে ছোট্ট দুই একটা কথা বলি, অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। Unicode বাংলা টাইপিং দু হাজার তিন সালে ইন্ট্রোডিউস হয়েছে এবং যেভাবে আমরা খুব সহজে ইংরাজি টাইপ করি ঠিক সেভাবেই আমরা বাংলা টাইপ করব। এবং এই সফটওয়্যারটা বা এই ল্যাঙ্গুয়েজটা বাই ডিফল্ট আমাদের কম্পিউটারে আছে দু হাজার তিন সালের পর থেকে। তো এই মুহূর্তে আমরা প্রত্যেকেই কম বেশি উইন্ডোজ সেভেন খুব কমই হবে, ম্যাক্সিমামের মেশিনে উইন্ডোজ টেন বা উইন্ডোজ ইলেভেন আছে। তো আমি একটু জেনে নেবো আপনাদের মেশিনে কোন অপারেটিং সিস্টেম আছে, একটু আরেকবার মেসেজ করুন, সেভেন না টেন না ইলেভেন? টেক্সট বক্সটা নিন, উইন্ডোজ টেন না eleven? Ten ten ten, Windows ten ten, very good. Abhijit Garai eleven, ten, কৌশিকের শুধুমাত্র সেভেন, আচ্ছা অপু সেভেন, দুজনের সেভেন আছে, সেভেন, তিনজনের সেভেন দেখলাম, বাকি সবারই টেন, একজনের eleven, very good, eleven, seven, seven, seven. আচ্ছা, তো ম্যাক্সিমাম টেন, ইলেভেন কয়েকজনের আর তিন চারজনের সেভেন। তো যাদের সেভেন আছে আমি একটু বলে রাখি, আপনাদের মেশিনটা সম্ভবত পুরনো কনফিগারেশনের মেশিন, তাই আপনার উইন্ডোজ সেভেনটা সাপোর্ট করছে। কোনো কারণে আপনার মেশিন খারাপ হয়ে গেলে আর সেভেন আপনি পাবেন না, সব উইন্ডোজ টেন রিলেটেড মেশিন। তো যাই হোক, আপনাদের যেহেতু সেভেন চলছে কোনো অসুবিধা নেই, সেভেনেও কাজ করতে পারবেন। তো ম্যাক্সিমাম সবার টেন এবং ইলেভেন। তো আমরা যে কাজ করব টেন এবং ইলেভেনকে বেস করেই কাজ করব, বাট সেভেন যাদের আছে তারাও করতে পারবেন, অসুবিধা নেই। হয়তো একটু কষ্ট হতে পারে বাট করতে পারবেন, কিন্তু ম্যাক্সিমাম টেন এবং ইলেভেনকে আমরা কভার করব। তো আমরা যে বাংলাটা নিয়ে আলোচনা করছি সেটা বর্তমানের বাংলা এবং আগামী দিনের বাংলা, ঠিক আছে? সেভেন, টেন, ইলেভেন সবই আমরা কাজ করতে পারবো। তো সফটওয়্যারটা কীভাবে আমরা কি পাবো না পাবো সবটাই আমি দেখিয়ে দিচ্ছি। বাই ডিফল্ট এই ফন্ট আমাদের মেশিনে আছে এবং আমরা যে মোবাইলে টাইপ করি সেই টাইপ করে লোকে এখন আমাদের পাঠিয়ে দেয় যে দাদা এটা টাইপ করছি তো পাঠিয়ে দিন তো। আমরা জিমেলে যে বাংলা টাইপ করি, ফেসবুকে যে বাংলা টাইপ করি, গুগলে যে বাংলা টাইপ করি, সবই কিন্তু Unicode বাংলা টাইপিং। এর জন্য আলাদা করে সফটওয়্যার কিনতে লাগে না, ফ্রি অফ কস্ট মেশিনেই আছে। কিন্তু আমরা যেটা করি, যে লেআউটটা বাই ডিফল্ট পাওয়া যায় উইন্ডোজ যেটা প্রোভাইড করে, সেই লেআউটে কাজ করতে আমাদের একটু অসুবিধে হয়। সেই কারণে আমরা যারা প্রফেশনাল বাংলা টাইপিং করি তারা আমরা জানি মার্কেটে তিন ধরনের বাংলা টাইপিং লেআউট পাওয়া যায়। এই লেআউট মানে কি? লেআউট মানে হচ্ছে এই যে আপনারা প্রত্যেকেই দেখেছেন যে আমাদের কাছে প্রত্যেকের কিবোর্ড রয়েছে, এই কিবোর্ডে সাধারণত কি আছে না সবই ইংরাজির লেটার রয়েছে, এ বি সি ডি করে, কোথাও তো অ আ হ্রস্বই দীর্ঘই ক খ নেই। তাহলে আমরা কিভাবে বাংলাটা লিখব না এই এ মারলে কি হবে, বি মারলে কি হবে বা সি মারলে কি হবে, সেইটা যে ভাবে আমরা ডিজাইন করা আছে সেটাকেই বলে লেআউট। অর্থাৎ কোন ইংরাজি অক্ষর মারলে ক হবে, অ হবে, খ হবে, হ্রস্বই হবে, সেটাই আমরা একটা ফর্মুলা আকারে আমরা রেডি করেছি বা সফটওয়্যার কোম্পানিগুলো রেডি করেছে, সেটাকেই বলে লেআউট। লেআউট তিন রকম পাওয়া যায় মার্কেটে বা বর্তমানে লোকে চলে। একটা হচ্ছে যেটা আমরা মুখে বলি বা মোবাইলে সাধারণত টাইপ করি, আমার এ এম এ আর, তোমার টি ও এম এ আর। আমরা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে যখন আমরা মেসেজ করি তখন আমরা লিখি না যে আজকে ক্লাস আছে, এ জে কে ই, আজকে class, C L A class আছে, A double A C H E আছে, আমরা বুঝে যাই। ঠিক এইভাবে লিখলে কিন্তু বাংলাতেই লেখা হয়ে যাবে। তো একে বলা হয় ফোনেটিক লেআউট। কি বলে? Phonetic layout.
রাইট? নেক্সট যেটা হয়, যারা প্রফেশনাল বাংলা টাইপিং করে, অর্থাৎ আপনারা প্রত্যেকেই দেখেছেন বা শুনেছেন বা জানেন, প্রেস রয়েছে, ছাপাখানা। আমরা যে বইপত্তর পড়ি, বই বই বা নিউজ পেপার সকালবেলা হলেই দেখি, তো এটা তো আর দু হাজার তিন সালে নয়, তার আগে থেকেই ছিল। এবং আপনারা খেয়াল করে দেখেছেন দু হাজার তিন সালের আগে থেকেও প্রিন্টেড বই, কম্পিউটারাইজড প্রিন্টেড বই মার্কেটে আমরা পেয়েছি। তো তার জন্য দুরকম লেআউটে কাজ হতো মার্কেটে। যেটা যে প্রথম যে সফটওয়্যার যেগুলো ছিল, অনেক রকম সফটওয়্যার ছিল, তার মধ্যে একটা পুরনো সফটওয়্যার ছিল যেটাকে বলা হয় টপ টাইপ, যে সফটওয়্যারটায় মূলত আমাদের কাজ হতো, প্রিন্টিং প্রেসের কাজ হতো। তারপর আস্তে আস্তে মার্কেটে অনেক সফটওয়্যার আছে, বর্তমানেও আছে, আগেও ছিল। তো সেগুলো কিন্তু প্রফেশনাল সফটওয়্যার নয়, এগুলো মানে ফ্রি অফ কস্ট মার্কেটে অ্যাভেলেবল আছে। তো আমরা কি করি না, বাংলা সফটওয়্যার যখন আমাদের শেখার দরকার হয়, যখন কম্পিউটার অ্যাভেলেবল হলো, ইউটিউব খুব পপুলার হলো, তখন আমরা সব কিছু গিয়ে ইউটিউবে সার্চ করি। তো যেটা আমরা পেয়েছি খুব সহজ মনে হয়েছে সেটাই ব্যবহার করেছি। এবং প্রত্যেকেই প্রায় এই যে অভ্র বা আমার বাংলা যারা ইউজ করেন, আমার মনে হয় তারা প্রত্যেকেই ফোনেটিক লেআউট ইউজ করেন, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এইগুলো কাজ করলে আমরা আগামী দিনে প্রফেশনাল কাজ করতে পারবো না বা কাজ করতে অসুবিধে হয়। তো সেই কারণে তো আগের দিনে যারা কাজ করতো তারা কিন্তু এসে ক বা কেতে ক এই লেআউটটা করতো, কিন্তু এসে কটাও অনেক পুরনো লেআউট। তো স্ট্যান্ডার্ড লেআউট যেটা উইন্ডোজ উইন্ডোজ যেটা প্রফেশনাল সফটওয়্যার বা প্রফেশনাল লেআউট বলে ডিক্লেয়ার করে, সেটা হলো ইনস্ক্রিপ্ট লেআউট। কি বলে? ইনস্ক্রিপ্ট লেআউট, যেটাতে কে মারলে ক হয়, শিফট চেপে কে মারলে খ হয়। আমি দুটো লেআউট আপনাদেরকে দেবো আজকে ক্লাসের পর মেলে আমি দেবো, কোনটাকে ইনস্ক্রিপ্ট লেআউট বলে, কোনটাকে ফোনেটিক বলে। তো আমি প্রত্যেককে বলবো যে ইনস্ক্রিপ্টটা করুন, ফোনেটিকটা করবেন না। ফোনেটিক কেন নয় না, প্রথম বিষয় হচ্ছে Unicode এমন একটা সফটওয়্যার যেখানে ভারতবর্ষের সমস্ত ল্যাঙ্গুয়েজ ভারতবর্ষের সমস্ত ল্যাঙ্গুয়েজ আমরা টাইপ করতে পারবো। ঠিক যেভাবে বাংলা করব ঠিক সেইভাবে হিন্দি করতে পারবো, ওড়িয়া করতে পারবো, আসামিজ করতে পারবো, এভরিথিং, এভরি রিজনাল ল্যাঙ্গুয়েজ আমরা করতে পারবো, যেগুলো অলরেডি আমাদের মধ্যে রয়েছে। বুঝতে পেরেছি? তাহলে আমরা আগামী দিনে যখন কোনো একটা অফিসিয়াল লেটার লিখব কি অনলাইন ফর্ম ফিল আপ করবো, যেখানে বাংলা লাগবে, সেখানে আমরা সবাই বাই ডিফল্ট যেমন ইংরাজি থাকে সেই Unicode বাংলাটাকে আমরা ইউজ করব এবং লেআউটটা এটাই ফলো করব। এবং যে লেআউটটা আমি দেবো যে লেআউটটা আমি দেবো সেই লেআউটটা কিন্তু মেশিনে বাই ডিফল্ট নেই। যে লেআউটটা আছে সেটাকে আমরা কি করেছি, ছোট্ট চেঞ্জেস আছে তার মধ্যে, সেই চেঞ্জেসটার জন্য একটা কাস্টম আমরা সফটওয়্যার বানিয়েছি, বা ঠিক সফটওয়্যার বলবো না, যে সফটওয়্যারটা অলরেডি আছে সেটাকে আমরা একটু মডিফাই করেছি, দিয়ে সেইটাকে আমরা ইনস্টল করে কাজ করব। বুঝতে পারলাম? ফ্রি অফ কস্ট কিভাবে আমরা Unicode ব্যবহার করতে পারি, আমি একটা ভিডিও এই ক্লাসের শেষে গ্রুপে দিয়ে দেবো, প্রত্যেকে দেখে নেবেন এবং লেআউটটা ফলো করবেন। দেখবেন লেআউটটা পুরোটা ম্যাচ করবে না, নাইনটি পার্সেন্ট ম্যাচ করবে, এবং লেআউটটা কি করে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে আমি পরের দিন দেখিয়ে দেবো। ঠিক আছে, বুঝতে পারলাম? তাহলে আমরা বাই ডিফল্ট কম্পিউটারে প্রত্যেকেই দেখবেন বৃন্দা বলে একটা ফন্ট আছে, আমি জাস্ট এখানে টাইপ করে দিচ্ছি Vrinda, V R I N D A, Vrinda. এই বৃন্দা ফন্টটা হচ্ছে Unicode ফন্ট, এবং মজার বিষয় হচ্ছে এই ফন্টের যে ফিচার্সগুলো হচ্ছে যে আমরা একই ফন্টে বাংলাও টাইপ করতে পারি, আবার চাইলে সঙ্গে সঙ্গে সেটাকে বাংলা মোড থেকে ইংরাজি মোডে যাব, তখন ইংরাজি টাইপ করব, ফন্ট না চেঞ্জ করে। তো খুব দুর্দান্ত ফিচার্স আছে আমাদের এই Unicode সফটওয়্যারের, আমরা সেটা জানি না, তো সেগুলো আমরা জেনে নেব এবং এটাকে ব্যবহার করব। আর যারা আমরা অভ্র, আমি সবাইকেই বলবো যারা আপনারা অভ্র ব্যবহার করেন, যারা আমার বাংলা ব্যবহার করেন কি অন্যান্য কিছু ব্যবহার করেন, তারা ব্যবহার করবেন না। শুধুমাত্র একমাত্র বলে দিই, যারা প্রফেশনালি এসটিএম ব্যবহার করেন তারা আপনারা এসটিএম ব্যবহার করতে পারেন, কিন্তু ওই এসটিএম সেটা আপনার প্রিন্টিং লাইনের জন্য, কিন্তু সাইবার ক্যাফে বা অনলাইনের জন্য আপনার এসটিএম কাজে লাগবে না। এখানে আপনাকে ইউনিকোডই ব্যবহার করতে হবে, কারণ আপনি অনলাইনে কোথাও আপনার দেখেছেন যে এসটিএমকে কপি করে লিখে গুগলে লেখা যায় কি ফেসবুকে লেখা যায়, কেউ আছে কেউ করে দেখাতে পারবেন? পারবেন না। তো সেই কারণে যা কিছু হয় জেনে রাখুন, সে যেভাবেই আপনারা করুন, অনলাইনে কোনো কিছু বাংলা টাইপ করছেন মানে সেটা Unicode, ওর বাইরে কিছু নেই। সেই কারণে মেশিনে অভ্র রাখার কোনো দরকার নেই, আর আমার বাংলা তো রাখার দরকারই নেই, ঠিক আছে। একমাত্র এসটিএম যারা ব্যবহার করেন তারা তাদের অন্য প্রফেশনাল কাজের জন্য রাখতে পারেন, কিন্তু আজ থেকে আমরা মেশিনে Unicode ব্যবহার করব। যে লেআউটটা দেবো ইনস্ক্রিপ্টটাই ফলো করবেন। আগে কে কি করেছেন ভুলে যান, তিন থেকে চার দিন বা খুব বেশি হলে সাত দিন লাগবে, আপনার একদম সড়গড় হয়ে যাবেন, ঠিক আছে। একই ওটা কাজ করুন, ক্লিয়ার?
আজকে আমরা এখানেই রাখলাম। আমি এই ক্লাস রাখার পর আমি এখনই দুটো জিনিস দিচ্ছি, আমি একটা ক্লাস দিচ্ছি আর দুটো লেআউট দিচ্ছি, কিন্তু লেআউটটা দেখার জন্য দিচ্ছি, কিন্তু আমরা ফলো করব ইনস্ক্রিপ্ট, ঠিক আছে? ফোনেটিকটা করব না, তবুও দেখার জন্য দিচ্ছি। ওকে, আর যদি কিছু জানার থাকে বলতে পারেন। আজকে প্রথম দিন, আমি বেশি আর এগোচ্ছি না, কিন্তু একটা জিনিস প্রত্যেকে বলছি, প্রত্যেকে সময় মতো ক্লাসে জয়েন করবেন, ক্লাসটা প্রপার ওয়েতে ফলো করবেন। যত দিন যাবে ক্লাসে প্রেসার বাড়বে, মানে একদিনে অনেক কিছু হবে। কারণ আবারও বলছি, দু মাসে আমাকে অনেক কিছু জিনিস কমপ্লিট করতে হবে, কমার্শিয়ালি কাজের উপযুক্ত হতে হবে। কারণ আমরা প্রত্যেকেই অ্যাডাল্ট, আমাদের হাতে সময় কম, আমরা কম সময়ে মার্কেটের উপযুক্ত হতে হবে, এটাই আমাদের লক্ষ্য। তাই আপনাদের যা সমস্যা খাতায় নোট করে রাখবেন। এই যে আপনাদের জিজ্ঞাসা করছি, ঠিক এইভাবে জিজ্ঞাসা করব, আপনাদের যেটা হবে সঙ্গে সঙ্গে আমি অ্যান্সার দেবো, মিটে গেল। যদি কোনো অসুবিধা হয় সেটা পরের ক্লাসে আলোচনা হবে। এইভাবেই আমাদের চলতে থাকবে। ক্লিয়ার? ভালো থাকুন, গুড নাইট।